নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা কর্কট রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের 15 থেকে 21 তারিখের সমস্ত দিক বিশ্লেষণ করব। এই সপ্তাহটি স্বাস্থ্য, অর্থ, ক্যারিয়ার এবং শিক্ষা সব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব বয়ে আনবে। আপনার স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে ঋতুগত সমস্যার কারণে কিছু অসুবিধা অনুভব করতে পারেন। আর্থিক জীবনে বিলাসিতা এবং আরামের প্রবণতা থাকবে, কিন্তু সঞ্চয় ব্যয় করতে হতে পারে। চলুন এবার বিস্তারিতভাবে প্রতিটি দিকের বিশ্লেষণে যাই। প্রথমত স্বাস্থ্য এবং শারীরিক সুস্থতা যদি আমি তুলে ধরি, তো এই সপ্তাহে কর্কট রাশির জাতকদের স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে ঋতুগত সমস্যা কিছুটা বিরক্তি সৃষ্টি করতে পারে। শরীরের প্রতিরোধ ক্ষমতা কিছুটা পরিবর্তনশীল থাকতে পারে, তাই নিয়মিত শারীরিক যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। বিশেষ করে শীত, গরম বা বাতাসের পরিবর্তনের কারণে শরীরের ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। এই ধরনের পরিস্থিতিতে উত্তেজনাপূর্ণ কার্যকলাপ নিজেকে যুক্ত করা থেকে বিরত থাকা ভালো। হালকা ব্যায়াম, যোগ বা ধ্যানের মাধ্যমে মানসিক শান্তি বজায় রাখা সম্ভব হবে। হালকা হাঁটা, স্ট্রেচিং এবং নিয়মিত শারীরিক কার্যক্রম শরীরকে শক্তিশালী রাখবে এবং ঋতুগত সমস্যা থেকে রক্ষা করবে। মানসিক শান্তি বজায় রাখা এই সপ্তাহের মূল চাবিকাঠি। যে কোনো মানসিক চাপ বা উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে শিথিল থাকার চেষ্টা করুন। পরিবারের সাথে হাঁটা, প্রাকৃতিক পরিবেশে সময় কাটানো এবং প্রিয় মানুষের সঙ্গে খোলামেলা অথবা প্রিয় মানুষের সাথে মেলামেশা আপনাকে মানসিকভাবে স্থিতিশীল রাখবে। স্বাস্থ্য সচেতনতা কেবল শারীরিক সুস্থতার জন্য নয়, বরং পড়াশোনা, পেশা ও দৈনন্দিন কার্যক্রমে মনোযোগ ধরে রাখতে সহায়তা করবে। হালকা ব্যায়াম পাশাপাশি সুষম খাদ্য গ্রহণ করা গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত পানি পান, ভিটামিন এবং খনিজ উপাদান গ্রহণ করলে শরীর এবং মনের শক্তি বৃদ্ধি পাবে। এই সপ্তাহে শারীরিক সুস্থতা বজায় রাখার মূল মন্ত্র হবে হালকা ব্যায়াম, সুষম খাদ্য, মানসিক শান্তি এবং নিয়মিত জীবনযাপন। এভাবে স্বাস্থ্যকর জীবনযাপন অথবা স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রেখে আপনি অন্যান্য ক্ষেত্রেও সফল হতে পারবেন। অর্থ এবং আর্থিক জীবন কেমন যাবে যদি আমরা একটু দেখি, তো কর্কট রাশির জাতকদের জন্য এই সপ্তাহে আর্থিক জীবনে মিশ্র পরিস্থিতি দেখা দেবে। আরামের প্রতি প্রবণতা এবং বিলাসিতার কারণে ব্যয় কিছুটা বৃদ্ধি পেতে পারে। সাধারণত এই সময়ে মানুষকে নিজের আর্থিক সীমারেখা বিবেচনা না করেই খরচ করার প্রবণতা থাকে। এটি মাঝখানে সাময়িক আর্থিক সংকট তৈরি করতে পারে, তবে বৃহস্পতির প্রভাব আয়ের দিকে ইতিবাচক প্রভাব ফেলবে। নতুন আয়ের সুযোগ এবং সম্ভাব্য বৃদ্ধির কারণে আপনার আর্থিক অবস্থার ভারসাম্য ঠিক রাখা সম্ভব হবে। আর এই সময়ে সঞ্চয় ব্যয় করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা গুরুত্বপূর্ণ। পরিকল্পিত খরচ এবং বিনিয়োগ দীর্ঘমেয়াদে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বাস্তববাদী মনোভাব বজায় রাখা অপরিহার্য। যে কোনো প্রকল্প, ব্যবসা বা বিনিয়োগের ক্ষেত্রে বিশ্লেষণ এবং পরিকল্পনা করা উচিত। অযাচিত ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। এইভাবে আপনি মাঝখানে আর্থিক সংকট এড়াতে পারবেন এবং সুবিধাজনক ফল পাবেন। আর এই সপ্তাহে নতুন ব্যবসা শুরু করা বা বিনিয়োগের জন্য সময় শুভ, তবে সঠিক পরিকল্পনা, বিশ্লেষণ এবং সতর্কতা অনুসরণ করতে হবে। পরিবারের বড়দের পরামর্শ নেওয়া আর্থিক সিদ্ধান্তে সহায়তা হবে। সঠিক পদক্ষেপ এবং বাস্তববাদী মনোভাব আপনাকে আর্থিক সফলতার দিকে নিয়ে যাবে। ক্যারিয়ার ও পেশায় এই সপ্তাহে কর্কট রাশির জাতকদের জন্য ক্যারিয়ার এবং পেশাগত জীবন শুভ প্রভাবিত হবে। স্বাভাবিকের তুলনায় কম কাজ করলে কঠোর পরিশ্রমের ফল যথাযথভাবে উপভোগ করা সম্ভব হবে। এটি একটি বিশেষ সময় যখন প্রয়োজনীয় পরিকল্পনা এবং সতর্কতা দিয়ে কাজ করলে পেশাগত উন্নতি নিশ্চিত হবে। পেশাগত পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি পেতে থাকবে। সহকর্মীর সঙ্গে সমন্বয়, নতুন দায়িত্ব গ্রহণ এবং কার্যক্রমের প্রতি মনোযোগ পেশাগত ক্ষেত্রে সাফল্য বয়ে আনবে। নতুন উদ্যোগ বা প্রজেক্টে শুরু করার সময় অনুকূল। যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এই সময়টি বিশেষভাবে শুভ। এই সময় আপনার নিজের দক্ষতার উপরে নির্ভরতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অন্যের উপরে অতিরিক্ত নির্ভরতা এড়াতে হবে। স্বনির্ভর এবং সতর্কতা পেশাগত জীবনে সাফল্যের চাবিকাঠি হবে। এছাড়াও নতুন প্রকল্প বা কাজ শুরু করার আগ মুহূর্ত পরিকল্পনা এবং বিশ্লেষণ করা জরুরি। এই সপ্তাহের পেশাগত জীবন হবে ধীরে ধীরে উন্নতি এবং সতর্কতার সঙ্গে কাজ করা, কঠোর পরিশ্রমের ফল সার্থক হবে। অন্যদিকে শিক্ষার্থী এবং শিক্ষা জীবনটা কেমন যাবে? তো শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি মিশ্র ফলাফল বয়ে আনবে। সপ্তাহের শুরুতে শিক্ষার ক্ষেত্রে কিছু বিভ্রান্তি দেখা দিতে পারে, যার কারণে মন খারাপ বা হতাশা অনুভূত হতে পারে। তবে ধৈর্য এবং পরিকল্পিত পড়াশোনা সপ্তাহের শেষ ভাগে সাফল্য এনে দেবে। পড়াশোনার মনকে কেন্দ্রীভূত রাখা অপরিহার্য। বিভ্রান্তি এড়াতে দৈনন্দিন সময়সূচি অনুযায়ী পড়াশোনা করুন এবং ছোট ছোট বিরতি নিন। এইভাবে মানসিক চাপ কমবে এবং মনোযোগ বাড়বে। উচ্চশিক্ষার বা প্রতিযোগিতামূলক পরীক্ষার সপ্তাহের শেষ ভাগে বিশেষ সাফল্য দেখা দিতে পারে। এই সময়ে শিক্ষার্থীরা অতিরিক্ত পরিশ্রমের মাধ্যমে ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। এছাড়াও নতুন পড়াশোনার কৌশল এবং পরিকল্পনা অনুসরণ করলে শিক্ষার মান বৃদ্ধি পাবে। শারীরিক সুস্থতা এবং মানসিক শান্তি বজায় রাখা শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হালকা ব্যায়াম এবং নিয়মিত খাদ্য পড়াশোনার কার্যকারিতা বাড়াবে। কিছু উপায় এবং বিশেষ পরামর্শ আমি দিব এই সপ্তাহটি আরো সুন্দরভাবে প্রাণবন্ত করে তোলার জন্য। তো এই সপ্তাহে কর্কট রাশির জাতকদের জন্য বিশেষ উপায় হলো প্রতিদিন 11 বার ওম সোমায় নমঃ জপ করা। এটি মানসিক শান্তি ও স্থিতিশীলতা বৃদ্ধি করবে এবং গ্রহের অনুকূল প্রভাব বাড়াবে। স্বাস্থ্য বজায় রাখার জন্য নিয়মিত হালকা ব্যায়াম এবং সুষম খাদ্য গ্রহণ অপরিহার্য। মানসিক শান্তি বজায় রাখলে পড়াশোনা এবং পেশাগত কাজের মান বৃদ্ধি পাবে। আর্থিক ও শিক্ষাগত ক্ষেত্রে সতর্ক ও বাস্তববাদী থাকা জরুরি। অযাচিত ব্যয় এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন। নতুন উদ্যোগ বা ব্যবসা গ্রহণের আগে বিশ্লেষণ এবং পরিকল্পনা করুন। নিজের পরিশ্রমের উপরে বিশ্বাস রাখুন এবং অন্যের উপরে অতিরিক্ত নির্ভরতা এড়ান। এটি আপনাকে স্বনির্ভর এবং শক্তিশালী করবে। এছাড়াও পরিবারের সাথে সম্পর্ক সুদৃঢ় রাখুন এবং আনন্দময় মুহূর্ত উপভোগ করুন। এই সপ্তাহের মূল মন্ত্র হলো সতর্কতা, বাস্তববাদিতা, ধৈর্য এবং নিজের পরিশ্রমে বিশ্বাস রাখা। এই গুণাবলী অনুসরণ করলে আপনি স্বাস্থ্য, আর্থিক, শিক্ষাগত এবং পেশাগত ক্ষেত্রে সফলতা অর্জন করতে সক্ষম হবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।